নিজের হবু স্বামী হিসেবে মেট্রিক পরীক্ষায় কর্তব্যরত ম্যাজিস্ট্রেটকে দেখে হতবাক হয়ে গেল ঈশিতা। নিজের বাবার দিকে অসহায় চোখে তাকিয়ে ফিসফিস করে বলল, যে লোকটা আমায় এক্সপেল করে দিল এখন আমায় কি না তাকে বিয়ে করতে হবে? ঈশিতার বাবা ইসমাইল হোসেন মেয়ের কথায় তেমন পাত্তা দিল না। তিনি তো ব্যস্ত তার বাড়িতে আসা অতিথিদের আপ্যায়ন করার জন্য। ঈশিতা ব্যাপারটা বুঝতে পেরে দমে গেল। তার ভীষণ কান্না পাচ্ছে এখন। ঈশিতা নিজের চোখের জল মুছে আর চোখে তাকালো তার সামনে বসে থাকা 28 বছর বয়সী সুদর্শন পুরুষটির দিকে। চোখে থাকা চশমা যাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এখন এই লোকটাকে কতটা ভদ্র ও নম্র লাগছে, অথচ এই লোকটাই অবিবেচকের মতো ঈশিতার ভবিষ্যৎটা নষ্ট করে দিল। বিনা দোষেও কঠিন শাস্তির মুখোমুখি হলো বেচারি মেয়েটা। ঈশিতা যে তার দিকে তাকাচ্ছে এটা নজরে এলো আয়ুষেরও। আয়ুষ জানে এই মেয়েটার কাছে সে অনেক বড় অপরাধী। শুধুমাত্র তার নেওয়া একটা ভুল সিদ্ধান্তের জন্য এই মেয়েটার জীবনে আজ ঝড় নেমে এসেছে। তাই তো মেয়েটাকে এক প্রকার বাঁচানোর জন্যই আজ সে নিরুপায় হয়ে নিজের পরিবার নিয়ে এই হাঁটু বয়সী মেয়েকে বিয়ে করতে এসেছে। ঈশিতা ভীষণ হাঁসফাঁস করছিল। আয়ুষও বুঝতে পারে তার ঈশিতার সাথে কথা বলা দরকার। তাই আয়ুষ সবার কথার মাঝখানে নম্র গলায় বলে উঠল, আমি ঈশিতার সাথে আলাদাভাবে কথা বলতে চাই, যদি আপনাদের কোনো আপত্তি না থাকে। কথাটা ইসমাইল হোসেনের দিকে তাকিয়ে বলল আয়ুষ। ইসমাইল হোসেন সামান্য হেসে বললেন, কেন নয় ঈশিতা, তুমি ওনাকে নিয়ে ছাদে যাও, সেখানে গিয়ে তোমরা নিজেদের মধ্যে কথাবার্তা বলো। বাকি জীবন তো তোমাদের একসাথে থাকতে হবে, তাই তোমাদের মধ্যে বোঝাপড়াটাও দরকার। ঈশিতা নিজের বাবার কথার বিরোধিতা করল না, বাধ্য মেয়ের মতো বসা থেকে উঠে দাঁড়ালো। আয়ুষের দিকে এক পলক তাকিয়ে দৃষ্টি ফিরিয়ে নিল, তারপর ছাদের দিকে পা বাড়ালো। আয়ুষ ঈশিতার পিছন পিছন যেতে লাগলো। ঈশিতা ছাদে পৌঁছে গিয়ে থেমে গেল। আয়ুষ তার পেছনে দাঁড়িয়ে আছে। ঈশিতা আবার আয়ুষের চোখে চোখ রেখে বলল, বলুন কি বলতে চান? আয়ুষ বুকের উপর দুহাত ভাঁজ করে দাঁড়ালো। নিজের চশমায় ডান হাতে তর্জনী আঙ্গুল সোয়ালো স্বভাবগত কারণে। অতঃপর জোরে শ্বাস নিয়ে বলল, আমি তোমার কথা ভেবেই এমন একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি, তাই তুমি আর বেশি কথা না বাড়িয়ে বিয়েটাতে মত দাও। ঈশিতা হঠাৎ করে হু হু করে হেসে উঠল, যেন সে খুব মজাই পেয়েছে তার কথাটা শুনে। কোনো রকমে হাসি থামিয়ে বলল, খুব মজা পেলাম আপনার কথা শুনে মিস্টার আয়ুষ। আমার জীবনটা নষ্ট করে এখন আপনি এসেছেন আমায় বাঁচাতে? হাস্যকর। আয়ুষ নিশ্চুপ। জীবনে কখনো সে কারো কাছে এভাবে অপরাধী হয়নি যেমনটা ঈশিতার কাছে হয়েছে। ঈশিতা অনেক মেধাবী একজন ছাত্রী, যার ইচ্ছে ছিল পড়াশোনা করে ডাক্তার হওয়া। ঈশিতার বাবা গ্রামের বনিদি লোক, তার ইচ্ছা চিন্তাভাবনা উন্নত। তিনি মেয়েকে এতদূর পড়াতে চাননি। ঈশিতা নিজের মায়ের সমর্থনেই এতদূর পড়াশোনা করেছিল।
ঈশিতার মা হোসনে আরা নিজের বাপের বাড়ি থেকে পাওয়া সম্পদ দিয়ে ঈশিতার পড়াশোনার খরচ চালিয়েছেন। তিনি নিজে এক মুখ্য সূক্ষ্ম মহিলা হলেও নিজের মেয়েকে সুশিক্ষিত দেখতে চেয়েছেন, কিন্তু ভাগ্য ছিল অন্য কিছু। ঈশিতার ইংরেজি পরীক্ষার দিন তার পাশে বসে থাকা একটা মেয়ে অসৎ উপায় অবলম্বন করেছিল। সে নকল করেছিল। আয়ুষ সেদিন ওই মেয়েটাকে পাকড়াও করে। তবে মেয়েটি শুধু নিজেই ফাঁসে না, ঈশিতাকেও ফাঁসিয়ে দেয়। সব দোষ ঈশিতার কাঁধে দেওয়ার জন্য সে আগে থেকে ঈশিতার সিটের কাছে কয়েকটা পেপার রেখে দিয়েছিল। ঈশিতা লেখায় এতই ব্যস্ত ছিল যে খেয়াল করেনি। ফলে যা হওয়ার তাই হয়েছে। ঈশিতাকে এক্সপেল করে দেয় আয়ুষ। সেদিন ঈশিতা অনেকবার বলেছিল তাকে ফাঁসানো হচ্ছে, সে নকল করেনি, কিন্তু আয়ুষ তার কোনো কথাই বিশ্বাস করে না। এই ঘটনায় ঈশিতার পুরো জীবন বদলে দেয়। তার সব সাজানো স্বপ্ন শেষ হয়ে যায়। ক্লাস 8-এ ট্যালেন্ট পুলে বৃত্তি পাওয়া মেয়েটি যে ক্লাসের সবসময় প্রথম হতো, তাকে কিনা নকল করার অপরাধে এক্সপেল করা হলো। কেউই যেন এটা মানতে পারছিল না। ঈশিতার মা হোসনে আরা মেনে নিতে পারেননি এটা। যে মেয়েকে নিয়ে তিনি অহংকার করতেন, যাকে নিয়ে এত স্বপ্ন দেখেছিলেন, সব শেষ হয়ে গেছে। ইসমাইল হোসেনও এই সুযোগ পেয়ে তাকে অনেক কথা শোনায়। হোসনে আরা মেয়ের সাথে কথা বলা বন্ধ করে দেন। এর কিছুদিন পরে তিনি হার্ট অ্যাটাক করেই মারা যান। ঈশিতার জীবনে জ্বর যেন থামেই না। হোসনে আরার মৃত্যুর পর ইসমাইল হোসেন আরও সুযোগ পেয়ে যান। তিনি এই সুযোগে ঈশিতার কাছে একজন বয়স্ক লোকের বিয়ে ঠিক করেন। বলা বাহুল্য, সেই বয়স্ক লোক ইসমাইল হোসেনকে অনেক টাকার প্রলোভন দেখায়। এরই মধ্যে যে মেয়েটি ঈশিতাকে ফাঁসিয়েছিল সে অপরাধ বোধে ভুগতে থাকে। ঈশিতার বর্তমান পরিস্থিতি জেনে সে দ্রুত আয়ুষের ঠিকানা জোগাড় করে তার সাথে যোগাযোগ করে। আয়ুষের সামনে সব দোষ নিজে স্বীকার করে এবং জানায় ঈশিতা নির্দোষ। ঈশিতার সাথে ঘটে যাওয়ার সব ঘটনাও জানায় আয়ুষকে। এসব শুনে আয়ুষ ভীষণ অপরাধ বোধে অনুভব করে। তার একটা ভুল সিদ্ধান্তের জন্য আজ এত মেধাবী একটা মেয়ের জীবনে এত দুর্ভোগ নামতে চলেছে, সেটা সে মেনে নিতে পারেনি। আয়ুষ এটা আটকানোর জন্য প্রথমে পুলিশের সাহায্য নেওয়ার কথা ভাবে। আয়ুষ ভেবেছিল ঈশিতাকে বাল্যবিবাহ দেওয়া হচ্ছে, এটা দেখে বিয়ে বন্ধ করা যাবে। কিন্তু ইসমাইল হোসেন তার জন্য আগে থেকে চাল চেলে রেখেছিলেন। তিনি ঈশিতার জন্ম নিবন্ধনে আগে থেকে কারসাজি করে বয়স বাড়িয়ে রেখেছিলেন, যার ফলে ঈশিতার বয়স বর্তমানে 18 জন্ম নিবন্ধন অনুসারে। তাই বিয়েতে আইনত কোনো বাধা থাকে না। তার উপর ঈশিতা নিজের মায়ের উপর অনেক ভেঙে পড়ে। তার নিজেকে এসবের জন্য দায়ী মনে হয়, তাই সেও বিয়েতে মত দিয়ে ফেলে। আয়ুষের হাত তখন তার আর কোনো উপায় ছিল না। সে শহরের সম্ভ্রান্ত পরিবারের ছেলে এবং সরকারি চাকরিও করে। তাই সে স্থানীয় একজন ঘটকের সাথে যোগাযোগ করে ইসমাইল হোসেনের সাথে কথা বলে, নিজের পরিবারকেও রাজি করালো। আর সে এখানে চলে এসেছে। আয়ুষের এখন ইচ্ছে ঈশিতার দায়িত্ব নেওয়া, ঈশিতার স্বপ্ন পূরণে তাকে সহায়তা করা। এসব ভাবনা থেকে বেরিয়ে আয়ুষ ঈশিতাকে বলল, আমি এই বিয়েটা শুধু নিজেকে অপরাধ বোধ থেকে মুক্তি দেওয়ার জন্যই করছি। তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি তোমার জীবন পরিবর্তন করার চেষ্টা করব।
ঈশিতা অট্টহাসিতে পেটে পড়ে। হাসি থামিয়ে বলল, আপনি আমার জীবন পরিবর্তন করতে পারবেন? পারবেন আমার মাকে আমার কাছে ফিরিয়ে আনতে? আয়ুষ মাথা নিচে করে নেয়। ঈশিতা বলল, পারবেন না। আপনাকে কিছু করতেও হবে না। আপনি শুধু আমার চোখের সামনে থেকে চলে যান। আপনাকে আমার সহ্য হয় না। আয়ুষ বলল, দেখো ঈশিতা, তোমার বয়স কম, এই বয়সে আবেগ বেশি কাজ করে। আমি জানি আমার একটা ভুল সিদ্ধান্তের জন্য তোমার জীবনের পুরো গতিপথ পরিবর্তন হয়ে গেছে, কিন্তু তাই বলে তুমি আমাকে সম্পূর্ণরূপে দোষ দিতে পারো না। এটা তো আমার দায়িত্ব ছিল, তাই না? হ্যাঁ, এটা তো আপনার দায়িত্ব ছিল, যেটা আপনি সুন্দর করে পালন করেছেন। আপনাকে আর কোনো দায়িত্ব পালন করতে হবে না। আমার জীবনকে নিজের গতিতে চলতে দিন। আমি ভাগ্যকে মেনে নিয়েছি। এটা বলে ঈশিতা চলে যেতে নিতেই আয়ুষ তার হাত ধরে আটকে বলে, তোমার মাকে হয়তো আমি ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু তোমার স্বপ্ন আমি অবশ্যই পূরণ করব। তোমাকে জীবনে আমি প্রতিষ্ঠিত করাবই, এটা আমার ওয়াদা। ঈশিতা ঠায় তাকিয়ে রইল আয়ুষের দিকে। আমি আপনাকে কিছুতেই বিয়ে করব না। আমি ওই বুড়োকে বিয়ে করতে রাজি আছি, তবুও আপনাকে বিয়ে করব না। ঈশিতা আয়ুষের মুখের উপর বলে দেয়। আয়ুষ তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, তুমি যদি নিজের ভালো না বোঝো তাহলে আমার কিছু করার নেই, তবে আমি নিজের ভুল শুধরে নেবই। ঈশিতা রেগে বলল, কি করবেন আপনি? জোর করে আমায় বিয়ে করবেন? প্রয়োজন হলে তাই করব। আয়ুষের স্পষ্ট জবাব। ঈশিতাও কম যায় না, সে বলে, আমি মরে যাব তবুও কবুল বলবো না, আপনার যা করার করুন গিয়ে। আয়ুষ আর কথা বাড়ালো না, ঈশিতাকে পাশ কাটিয়ে চলে গেল নিচে। ঈশিতা ঠায় দাঁড়িয়ে রইল আর ভাবতে লাগলো আয়ুষের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। তালুকদার বাড়ি ঢাকা শহরের অন্যতম বনেদি পরিবার। এ পরিবারের মাথা হলেন বর্তমানে আলতাফ তালুকদার, আয়ুষের বাবা। তবে আরও একজন আছেন যাকে তিনি মান্য করেন, যিনি হলেন তার মা তথা আয়ুষের দাদি গুলশানারা বেগম। গুলশানারা বেগম হলে ঘরে বসে বসে তবজি জপছিলেন। এমন সময় তার কক্ষে এলো তার ছোট ছেলে মহরুম আলামিন তালুকদারের একমাত্র মেয়ে ঐশী তালুকদার। ঐশী এসে গুলশানারা বেগমের কাছে এসে বলল, পুরো বাড়ি ফাঁকা কেন দাদি? কাউকে তো কোথাও দেখতে পাচ্ছি না। আজ তো শুক্রবার, বড় আব্বু, বড় আম্মু, আয়ুষ ভাইয়া সবারই তো আজ বাসায় থাকার কথা। গুলশানারা বেগম তাকালেন নিজের মাসুম নাতিন দিকে। মেয়েটি বড্ড হতভাগী। ঐশী যখন 5 বছর বয়স ছিল তখনই তার মা বাবা এক সড়ক দুর্ঘটনায় মারা যায়। তবে ঘটনাচক্রে বেঁচে যায় ঐশী। তবে তখন থেকে তার পায়ে সমস্যা, ক্রাচে ভর করে হাঁটতে হয় সব সময়। গুলশানারা বেগম বড্ড ভালোবাসেন তার এই নাতনিটিকে। মেয়েটা বড্ড সহজ সরল। গুলশানারা বেগম মৃদু হেসে বললেন, সবাই তো আজ তোর আয়ুষ ভাইয়ের জন্য মেয়ে দেখতে গেছে। কথাটা শুনে ঐশীর পায়ের তলা যেন মাটি সরে যায়। সে ব্যথাতুর কণ্ঠে বলল, মেয়ে দেখতে? গুলশানারা বেগম বললেন, হ্যাঁ রে, আয়ুষের তো বিয়ের বয়স হয়ে গেছে তাই না? এখন তো আবার ম্যাজিস্ট্রেটও হয়েছে। এতদিন তো বিয়ের কথা বলতেই খেপে যেত, কিন্তু আজ নিজের উদ্যোগে ওর বাবা মাকে নিয়ে মেয়ে দেখতে গেছে। ঐশী মলিন হেসে বলল, ও আচ্ছা ঠিক আছে, আমি রুমে যাই। আচ্ছা যা।
ঐশী ক্রাচে ভর করে চলতে থাকে। গুলশানারা বেগমের রুম থেকে বেরিয়ে কিছু দূর যাওয়ার পর হোঁচট খেয়ে পড়ে যায়। পায়ে চোট লেগে রক্ত বের হয়, কিন্তু ঐশী সেদিকে খেয়াল নেই। তার দু চোখ ভিজে উঠছে অশ্রুতে। সে ছোটবেলা থেকেই আয়ুষকে পছন্দ করে ঐশী। ঐশীর প্রতিবন্ধকতার জন্য আয়ুষও তাকে অন্যভাবে ট্রিট করে, তাকে আগলে রাখে সব সময়। এই আগলে রাখাগুলোকে সে মনে করতো আয়ুষের ভালোবাসা, কিন্তু আজ বুঝতে পারছে আয়ুষ তাকে ভালোবাসে না, তার প্রতি দয়া মায়া থেকে তাকে এসব আগলে রাখে। এমনটা ভাবতে ঐশীর আরও বেশি কান্না পায়। ঐশী আর্তনাদ করে বলে উঠল, আমায় কেন ভালোবাসলে না তুমি আয়ুষ ভাইয়া? আমি যে প্রতিনিয়ত তোমার দ্বিধায় বাঁচি, তোমায় দ্বিধায় পড়ে যাই প্রতিক্ষণ। ঈশিতা সিঁড়ি বেয়ে যখন নিচে নামলো তখন অনেক দেরি হয়ে গেছে, কথা অনেক দূর এগিয়েছে। আয়ুষ নিচে এসে সবাইকে বলেছে ঈশিতা বিয়েতে রাজি। এ কথা শুনে সবাই বিয়ের তারিখ পর্যন্ত ঠিক করে নেয়। ইসমাইল হোসেনের মুখ থেকে তো হাসি যাচ্ছেই না, তিনি তো ঠিক করেই নিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব ঈশিতাকে বিদায় করে নিজেও আরেকটা বিয়ে করে নেবেন। এত বড় পরিবারের মেয়ের বিয়ে হলে তো ভালোই হয়। ঈশিতা একবার ভাবলো সবার সামনে গিয়ে বলবে এই বিয়েটা সে করবে না, এ বিয়েতে তার কোনো মত নেই, কিন্তু সে পারল না, থেমে গেল। এখন যে যাই বলুক তার বাবা ইসমাইল হোসেন যে দড়ি বেঁধে তার বিয়েটা দিবেই দিবে সেটা এক প্রকার নিশ্চিত সে, তাই তর্ক করে কোনো লাভ নেই। অন্য একটা চক কষল ঈশিতা, বিয়ের দিন পালিয়ে যাবে, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবে, তবুও থাকবে না আর এখানে। এই আয়ুষ লোকটাকে তো সে কোনোভাবেই বিয়ে করবে না, কারণ ঈশিতা মনে করে এই লোকটাই তার জীবনের সব সমস্যার একমাত্র কারণ। ঈশিতাকে দেখে আয়ুষের মা জাহানারা বেগম বললেন, এদিকে এসো মা। ঈশিতা লক্ষ্মী মেয়ের মতো এগিয়ে যায়। জাহানারা বেগম ঈশিতার মাথায় হাত বুলিয়ে বলল, মাশাল্লাহ, মেয়ে তো ভারী সুন্দর, কারো নজর না লাগুক, আমার ছেলের জন্য তো এমন একটা মেয়ে খুঁজছিলাম আমি। বলে তিনি নিজের হাতের সোনার বালা খুলে ঈশিতাকে পরিয়ে দেন। ঈশিতার হাতে চুমু খেয়ে বললেন, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, এখন যত তাড়াতাড়ি তোমাকে আমি আমার ছেলের বউ করে নিয়ে যেতে পারবো তত তাড়াতাড়ি আমার শান্তি। জাহানারা বেগমকে খুশি লাগলো। আলতাফ তালুকদার যেন তেমন একটা খুশি নন, তার মুখ দেখেই তা বোঝা যাচ্ছে। সেদিনকার মতো কথাবার্তা শেষ করে ওনারা বিদায় নেন। যাওয়ার আগে আয়ুষ আবারও ঈশিতাকে বলল, আমি যা করছি সব তোমার ভালোর জন্য, তুমি বড় হয়েছ, আশা করি নিজের ভালোটা বুঝবে, কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলো না। ঈশিতা কোনো প্রতিক্রিয়া দেখালো না, তার যে সিদ্ধান্ত নেওয়ার সেটা সে নিয়ে ফেলেছে, আর কারো কথাই তাকে কোনোভাবে প্রভাবিত করতে পারবে না। আয়ুষেরা চলে যাওয়ার পর ইসমাইল হোসেন ঈশিতাকে বলল, এখানে দাঁড়িয়ে না থেকে নিজের রুমে যাও, আর হ্যাঁ, একদম এই বিয়েতে কোনো বেগড়া দেওয়ার চেষ্টা করবে না। আমি ভালোই বুঝেছি তোমার মত নেই এই বিয়েতে, কিন্তু বিয়েটা তোমাকে করতেই হবে। তোমার মতো আপদ আমি বেশি দিন পালতে পারবো না। 8 পাশের পরেই তো তোমার বিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু তোমার মায়ের জন্য পারিনি। এবার আমায় কেউ আটকাতে পারবে না।
ঈশিতা এবারও কোনো প্রতিক্রিয়া দেখালো না, কারণ তার পরিকল্পনা যে ঠিকই করা আছে। আপাতত সে চুপ থাকবে, যা হচ্ছে মেনে নিবে, অ্যাকশন দেখাবে বিয়ের দিন। আয়ুষ নিজের আলাদা গাড়িতে করে কাজে বেরিয়ে পড়ে, আর তার মা বাবা গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। জাহানারা বেগম তো ঈশিতার প্রশংসা একদম পঞ্চমুখ, কিন্তু আলতাফ তালুকদার মুখে কুলুপ এঁটেছেন, কিছুই বলছে না। জাহানারা বেগম ব্যাপারটা বুঝতে পেরে বললেন, তুমি মুখটা এমন বাংলার পাঁচের মতো করে রেখেছো কেন? আলতাফ তালুকদার মলিন মুখে বললেন, আমি ভেবে রেখেছিলাম ঐশীর সাথে আয়ুষের বিয়ে দিব। মেয়েটাকে নিয়ে যে বড্ড ভয় হয়, সবসময় চোখের সামনে থাকলে শান্তিতে থাকতে পারতাম। জাহানারা বেগম তেতে ওঠেন, রাগে তার সর্বাঙ্গ কেঁপে ওঠে। দাঁতে দাঁত পিষে বলল, তোমার আর বুদ্ধি হলো না তালুকদার সাহেব? ওই খোড়া মেয়েটাকে কিনা বিয়ে করবে আমার একমাত্র ছেলে? আমার ছেলে হলো হীরের টুকরে, আর তোমাকে এত চিন্তা করতে হবে না। ওই খোড়া মেয়েটাকে এমনিতেই কেউ বিয়ে করবে না, সারা জীবন নিজের চোখের সামনেই রাখতে পারবে। আর হ্যাঁ, এমন অলক্ষণে কথা আর বলবেন আমার সামনে। জাহানারা, এমন করে বলছো কেন তুমি? মেয়েটা তো শুধু পায়ে একটু সমস্যা, রূপগুণের তো কোনো অভাব নেই, এজন্য তুমি ওর ব্যাপারে এমন কথা বলবে? গাঁট হয়েছে আমার। এখন এসব বাদ দাও। আয়ুষ নিজে থেকে এত ভালো একটা মেয়ে পছন্দ করেছে, আমি তাতেই খুশি। না হলে তো তুমি নিজের ওই খোড়া বাতিজিকেই আমার ছেলের গলায় ঝুলিয়ে দিতে। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এখন আমি শুধু ঈশিতাকে নিজের বাড়ির বউ হিসাবে বরণ করার জন্যই অপেক্ষা করছি। তো ভিউয়ার্স, গল্পটির নাম আমি তোমার দ্বিধায় বাঁচি, লিখেছেন ইয়াসমিন খন্দকার। এটা গল্পের প্রথম অংশ। পরবর্তী অংশ পেতে চাইলে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।